আহারে, এতটুক ছেড়া বলে বিয়া করে এত বড় কামটা ঘটাইলো। তোর তো বেটা দেখলে মনে হয় যে তুই একটা ইনোসেন্ট বয়। তুই এই কামটা কেমনে করলি, কেমনে করলি তুই এই কামটা?
ওগো মূলটাই হইলো টিকটক, বুঝছো? ওরা এদিন এই টিকটক মিকটক করে কি ফাও মনে করো, এগুলোতে মনে করো এক একজন এক একটার দিকে মনে করো চলে যায় ওরা, বুঝো নাই? এই ফাও জিনিস করে ওরা।
কে ভাই, আমি কি করছি? আর আপনারা কারা ভাই? আর আমি হেনে কে?
মাল খা টাল হয়ে আসলি তো, দিন দুনিয়ার খবর নাই না? তোরা ধরে লাইছি বাসার থেকে।
আচ্ছা।
হ্যাঁ, আর আমরা হলো কি জানোস, আমরা হলাম তোর র্যাব, তোর বউ মামলা করছে তোর নামে, ঠিক আছে? লেগে তোর যে ধরে লাইছি।
তুই করস কি বেটা? তোর তো দিন দুনিয়ার কোনো খবরই নাই। তুই মূলত করস কি, এটা কত তুই?
আরে ভাই, আমি তো টিকটক করি। আরে ভাই, আমার ধরে লাইছেন, ওই মামলা করে দিল। আরে ভাই, আমার বউটা ভাই বেশি ভালো না ভাই, ওই আমার নামে কি মামলা দিব? আমি তো ওর নামে মামলা দিতাম। পরে ভাই কি করম, আমি ভাই নতুন নতুন কালে যে সময় টিকটক করতাম, ওই সময় ওর লগে টিকটকে পরিচয় হয়েছে।
আচ্ছা।
পরে ভাই একদিনকা ভাই এমন দেখি কি ছেড়া লগে ভিডিও মিডিও বানায় বানানে। পরে এলা ভাই মারছি, মাগি ইচ্ছা মতো মারছি। আরে ভাই মারছি ভাই, ইচ্ছা মতো মারছি, মারনে একবার মামলা করছে ভাই। কোনের পরে ভাই মারছি, আর ইমন মাইন মারছি ভাই, মামলা উঠেছে ভাই। আবার ভাই কি হলো ভাই কে জানে, আবার ভাই আমার কি হইবো?
তারা মূলত এই টিকটকটা কিল্লিগে খরচ করে আমার বুঝা, আমগো বুঝা।
আরে ভাই, এটা তো একটা বিজনেস ভাই, এর উপরে আর কোনো বিজনেসই হয় না। এই যে ভাই মনে করেন আগে কাজ করতাম একটা অফিসে ভাই, ভাই বেতন দেয় না দেয় না, যেই নিয়ে আমি টিকটক করা শুরু করলাম ভাই, এই লাখ লাখ ভিউ ভাই, চুলটি কালার করলাম মনে করেন, এই চশমা মশমা লাগাইলাম চোখে, আর তো ভাই আবার ভাই টিকটকে কি করেন লাগে বুঝছেন, এমন করবেন মনে করেন ভিউ লাখ লাখ ভিউ মনে করেন, আপনি মনে করেন উপরটা ছাড়া ভিতরে মনে করেন ছিঁড়ি গরম করবেন ভাই, লাখ লাখ ভিউ ভাই, আর ভাই টাকা আর টাকা।
আচ্ছা।
এই তোরা এই টিকটকে এই যে এই পাগলামি গুলা খরচ দেখা আজকে আমাদের যুব সমাজ নষ্ট।
আরে ভাই কি কম, আগে ভাই আমি বুঝছেন সেলুনে ভাই চাকরি করতাম, মানুষের চুলমুল কাটাইতাম, ফালা ছেলা হইলো আমার মাসে 50,000 টাকা থাকতো, কিন্তু ভাই ওই টাকাটা কি হইবো ভাই? এই যে ভাই চুল কাটবার আয়া মানুষ পাবলিকে কয় ভাই ক্যাট কুটা নিলে একটু চার্জ দে, এই চার্জ দিতাম ভাই, আরে গন্ধ ভাই। আরো হনে ভাই টিকটক করি বুঝছেন নি, টিকটক কইরা ভাই চিপা চাপা আমারই 10-12টা সেলুন পড়া রয়েছে ভাই, টাকাই টাকা। এই টিকটক আপনি কি বুঝলেন?
ভাই কয় কি, এই 50,000 টাকা তুই কামাইছো, এই 50,000 টাকা তো বেটা আমরা বেতনই পাই না।
তোর এই পাগলের গল্প ছাড়, এখন তো আমরা মেন কথা আহি। তোর বউ মামলা দিছে, তোর তো বেটা যাবজ্জীবন জেল হয়ে গেছে গা, তুই তো আর জেলের থেকে বাইরে হতে পারবি না রে।
আচ্ছা।
অন্তর তো মনে করো যাবজ্জীবন জেল কনফার্ম হয়ে গেছে। অন্তর যদি কোনো শেষ ইচ্ছা থাইকা থাকে তাহলে তুই আঙ্গরে ক, তাহলে তোর ইচ্ছাটা আমরা পূরণ করুম, ক।
এখন ভাই আমার যেটা শেষ ইচ্ছা ওটা আপনারা জীবনে পূরণ করা পারবেন না।
হপ, কি কস তুই? সব ইচ্ছা আমরা পূরণ করবো, আমরা সবার সব ইচ্ছা শেষ ইচ্ছা আমরা পূরণ করি, তুই ক।
আচ্ছা।
আমরা যদি তোর ইচ্ছা পূরণ নাই করতে পারি আমরা চাকরি ছেড়ে দেবো, যা।
তাহলে ভাই কয়ে হলে আপনারা যদি পূরণ করতে পারেন। আমার শেষ ইচ্ছাটা হইলো ভাই, আমি যেহেতু ভাই সারা জীবন ভাই জেলে থাকুম, তাহলে ভাই আমার ভাই আরেকটা বিয়া করা দেন, ওই বউলা জানে আমি সারা জীবন জেলে সুখে শান্তিতে থাকা পারি। আর ভাই আমার একটা আইফোন 15 প্রো ম্যাক্স কিনা দেন ভাই, ওটা আমি যেন জেলে ভাই ভাই টিকটক করা পারি। আর ভাই এই টিকটক কইরা যা হইব অর্ধেক অর্ধেক, এটাই আমার শেষ ইচ্ছা।
দূর হ, বেটা বাল, আমরা চাকরি ছেড়ে দেবো, আয় তো ল।
আরে ভাই বুঝলেন না ভাই, চাকরি ছেড়ে দিলেন তা আমার ইচ্ছা পূরণ করা পারলেন না। অফারটা তো ভালোই দিলাম, মানলো না গে। আহ।